অব দা যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্ক প্লেসে চলে যাও কাজ করো অব দা ইনফাদলিল্লাহ আর আল্লাহ দেয়া ফদল তালাশ করো রিজিক তালাশ করো মসজিদের ভিতরে রিজিক আছে বলা করে না মসজিদে গেলে কি টাকা পাওয়া যায় খাওয়া পাওয়া যায় না খাবার উৎপন্ন করতে হয় মসজিদের বাইরে এ জমিনে মসজিদে গেলে রকমত পাওয়া যায় মসজিদে গেলে কি পাওয়া যায় এই জন্য মসজিদে ঢুকার সময় আমরা কোন ঢুকি আর কি করি আপনি আপনার রহমতের দরজা আমাদের জন্য খুলে দেন সুমান্লা করেন এই দোয়া থেকে বোঝা গেল মসজিদে ঢুকলে কি পাওয়া যায় সবাই বলতে হবে কি পাওয়া যায় মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় আর মসজিদ থেকে বের হলে রিজিক পাওয়া যায়

বললেন গোলাম যখন সালাদ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো মসজিদে বসে থেকো না আদেশটা কার সালাদ যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো আমার ফদল তালাশ করো আমার রিজিক তালাশ করো বেশি বেশি আমাকে স্মরণ করো সুমানলা পড়ো তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাত শেষ আপনি আপনার কাজে চলে যাবেন when you are done with your salat spread out to your workplace কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ব্যবসায়ীরা চলে চলে যাবে যাবে মলে পার্লামেন্ট সংসদ ভবনে যে যার কাজের মধ্যে সে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় না নামাজের সময় না সুমরের জন্য বিষয়টা তাইলে ক্বদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিল আরদ যখন তোমাদের সালাত শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটাকে আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলে ইগন ফসলের ব্যবস্থা করে দেয় কে তিনি তো এমন সত্য যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর দিক তালাশ করি সুবহানাল্লাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালিক চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমরা ঠিক কথা দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বোঝা গেল এই জমিনটা সমতল এবং উর্বর ভেরি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈয়দিন উমর ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি ইয়েমেন দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের ইয়েমেন যুদ্ধবিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউত বা আলাবাক এইামান দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে জিকির করে ভাবলেন দেখি পরের অর্থে কি হয় করতে আসলেন। এসে দেখলেন আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাগদেবের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমরে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এ সাত সালাদ পর্যন্ত তিনি ওয়েট করলেন এসার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ওমরে ফারুক বললেন মা বাকুম মা হক বকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মোচাওয়া খেলু না আল্লাহ আমরা এখানে আল্লাহর পর তাও করে বসে আছি উমরে ফারুক অবাক হলেন আনসুম আল মোচাওয়া খেলু ফিল্লা

গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তা অকুল করে ওটটা থাকবে না বিশ্বনী বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওটটা বাঁধো এ আকিল হা সব কথা ওয়াকাল আল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটা রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তা অকুল করো এটার নাম তা অকুল চিল্লায় বলেন ঠিক কি না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন যিনি কে

পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে সব পাখি আছে সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলো রোদর ভর্তি করে পেট ভর্তি করে আবার পাখি নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তো করেছে কার উপর পাখিগুলো তাওয়াক্কুল করে যদি পাখি নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানা তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে জমিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নেবে কে আল্লাহ সকাল বেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভিতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেল বেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নীরে পাখিগুলোকে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তো এটার নাম কি আমাদের সাধ্যে আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাহকুল করি একজনের উপর চিল্লাই বলেন তিনি কে এই জন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে মজুর গুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এত লজ্জা আছে লজ্জা নাই এই খাল রাখতেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণুসাইয় সাইয়দ সাহেব বলেছেন মা আকালা আহাদুন তুআমান কাত্তু খায়রুম মিন আয়াকুলু মিন নিজ হাতে উপার্জিত খাবারের যে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ কোনদিন ভক্ষণ করে নাই ইল্লাইকন সুবহানাল্লাহ শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার খাম जरिए যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা আলা আর হালাল খে দোয়া করলে কবুল করে কি আল্লাহ এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর मेहनতি মানুষদেরকে বিষ্ণুদেব ভালোবাসতেন তারা বিষ্ণুদেবের বন্ধু আর বিষ্ণুদেব ছিল তাদের বন্ধু সুবহানাল্লাহ বলেন এত ভালোবাসতেন বিষ্ণুবি খেটে খাওয়া আর মানুষদেরকে সব সময় বিষ্ণু সে তাদের জন্য দোয়া করতেন এজন্য যারা খেটে খায় যারা কপালওয়ালা তারা মুস্তাজাবুদ দাআ তারা কি মুস্তাজাবুদ দাআ মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না